আসসালামু আলাইকুম। এই সেই হরিপুর খেয়াঘাট, যেখান থেকে প্রতিনিয়ত শত শত লোক পার হয়ে গেছিল ওই পারে। তো একটা করে লোকের কাছে পার হওয়ার জন্য 50 টাকা করে নিত। তো এখন আর ওইটা নাই, কেননা ব্রিজ হওয়ার পরে এখন তো আর মানুষ ঘাট দিয়ে পার হয় না, এখন ব্রিজ দিয়ে পার হয়। তো বিশেষ করে ঘাটটা দেখাচ্ছি আপনাদের, দেখেন। এটা হচ্ছে ঘাটের দৃশ্য সকালবেলা। এটা হচ্ছে মাঝি মাল্লার ঘরে নাও, আর এটা হচ্ছে ব্রিজ। তো বিশেষ করে আপনাদের দেখাতে পেরে আমারও ভালো লাগলো। দেখেন, এরা মাছ ধরে নিয়ে আসছে, নদীর ঢল দেখেন এই যে। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।